হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে ওল, অনেকেও ওলকচু বলে থাকে, কচুর মতনই। এই রেসিপিটা আজকে আমি রান্না করব আমার ঠাকুমার কাছ থেকে শেখা। অবশ্য আমি মায়ের বাড়িতে এসেছি, আমাদের আসামে এটা পাওয়া যায় না। তো আমি এখানে আসলেই, মানে বেঙ্গলে আসলে, ফারাক্কায় আসলে আমি এটা মাকে বলি নিয়ে আসার কথা বা বাবাকে বলি। তো আজকে আমার মা ওটা রান্না করবে, আমি দেখাবো। আমি অবশ্য তোমাদের মতন এত ভালো কমেন্টও করতে পারি না, এত ভালো ভিডিও করতে পারি না, তাও একটু চেষ্টা করলাম। ওলটা ভালো করে বিনিয়ে ধুয়ে গ্যাসে সেদ্ধ করতে বসালাম। প্রথমে সেদ্ধ করে জলটা ফেলে দিতে হবে। কড়াই গরম হলে কড়াই তেল দিলাম, তারপর শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করার পর সেদ্ধ ওলগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। সেদ্ধ ওলগুলো দেওয়ার পর একটু ভাজা ভাজা করতে লাগবে। যখন দেখবে যে একটু ভাজা ভাজা, একটু লালচে লালচে হয়ে এসেছে, তখন তার মধ্যে টমেটো কুচি, আদা বাটা আর একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, লবণ, মিষ্টি সব ধরনের মশলা দিয়ে একটু কষাতে হবে। তারপর একটু সামান্য জল দিয়ে কষাতে হবে। ঢাকা দিয়ে দিয়ে ভালো করে জিনিসটাকে কষিয়ে নিতে হবে। তারপর একটুখানি সর্ষের তেলও দিতে লাগবে।
অনেকক্ষণ কষার পর পরিমাণ মতন জল দিয়ে নাড়াচাড়া করে এবার স্বাদ মতন একটু লবণ দিয়ে দিতে হবে, দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে সেদ্ধ হওয়ার জন্য। যখন দেখবেন যে এরকম ঘন হয়ে গেছে তখন ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিন। কেমন হয়েছে দেখতে বন্ধুরা, এটা কমেন্ট করে জানিও।